নমস্কার। আজ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আজকে মায়ের বিদায় লগ্নে আমি আরেক মায়ের বিদায়ের কথা বলতে বসেছি। তিনি মানুষের মা তো ছিলেনই, একই সঙ্গে ছিলেন শিম্পাঞ্জিদের মাও। আপনারা যারা অরণ্য বিহারী, ছুটি ছাটায় অরণ্যে দৌড়ে যান, কিংবা যারা ওয়াইল্ড লাইফ চর্চা করেন, বন্য প্রাণীদের কথা জানেন, তাদের কাছে এই মহিলার নাম নতুন কিছু নয়। নামটায় আমি একটু পরে আসছি, তার আগে একটা চিত্রকল্প আপনাদের সামনে তুলে ধরি। গোম্বের জঙ্গল ঘন সবুজ পাহাড়ি ঢালের উপর পায়ের তলায় অহর্নিশ নীল সাগরের ঢেউয়ের শব্দ, চারপাশে এক অদ্ভুত কোমল নীরবতা, মর্তের এক খণ্ডে যেন স্বর্গের সুখ। জঙ্গল তো নয়, এক রহস্যময় ভুবন সবুজের ভিতরে, যেখান দিয়ে ভেসে আসে পাখির ডাক, বাঁদরের উল্লাস, পাতার ফাঁকে ফাঁকে ঝলসে ওঠে রোদ। সেই নীরবতার মাঝে দূরবীন হাতে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন এক ইংরেজ তরুণী। রোজই তার কাছে অপরিসীম ধৈর্যের পরীক্ষা। অদ্ভুত তার আকাঙ্ক্ষা আর স্বপ্ন, একটিবার শিম্পাঞ্জিদের দেখবেন। মেয়েটির নাম জেন গুডল। লন্ডনের কোলাহল থেকে বহু দূরে এসে তার যেন পুনর্জন্ম ঘটে গিয়েছিল। ছোটবেলায় টারজানের গল্পে ডুবে থাকা এই স্বপ্নবিলাসী কিশোরী একদিন সত্যি জঙ্গলের ভিতর পছন্দের প্রাণীদের সঙ্গে বসবাস করছেন, পৃথিবী তখনও জানত না, কেউ জানত না এই নারী একদিন পুরনো সব ধারণা বদলে দেবেন, প্রাণী জগৎকে মানুষের দেখার চোখ বদলে যাবে, তাদের নিয়ে মানুষের অহংকার, এ বিষয়ে বিজ্ঞানের সীমাবদ্ধতা, সব কিছুই তিনি ধীরে ধীরে পরতে পরতে বেআব্রু করে ছাড়বেন।
1934 সালে লন্ডনে জন্মেছিলেন জেন মেরিয়ান গুডল। ছোটবেলায় তার মা ভ্যান্স গুডল তাকে পশু পাখি প্রেমে উৎসাহ জুগিয়েছিলেন। ছেলেবেলায় তিনি ঘন্টার পর ঘন্টা মুরগির ডিম ফোটার প্রক্রিয়া দেখবেন বলে তাদেরই খোপে লুকিয়ে থাকতেন, কিংবা বাড়ির বাগানে গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়ে পাখিদের আনাগোনা, তাদের বাসা বাঁধা, বাচ্চা পাড়া, সবেতেই তার অসীম কৌতূহল। কিন্তু তার মা তাকে একেবারেই বকাঝকা করতেন না, বরঞ্চ তিনি লিখে গেছিলেন, এই মেয়ে অদ্ভুত কৌতূহলী, পৃথিবীকে একদিন নতুনভাবে দেখবেই দেখবে। শিশু জেনের চোখে জঙ্গল ছিল খেলাঘর, বইয়ের পাতায় টারজান তার বন্ধু, আর আফ্রিকা ছিল বলতে গেলে নিশির ডাক। পারিবারিক আর্থিক টানাটানি সত্ত্বেও তিনি স্বপ্ন ছাড়েননি। অবশেষে 1957 সালে বন্ধুদের আমন্ত্রণে তিনি একসময় আফ্রিকা পৌঁছন, আর সেখানেই তার জীবনের গতিপথ নির্ধারিত হয়ে যায়। কেনিয়া পৌঁছে তার সঙ্গে দেখা হয় বিখ্যাত প্যালিও অ্যানথ্রোপোলজিস্ট লুই লিকির। জেনের আগ্রহ ও একাগ্রতা দেখে লিকি মুগ্ধ হন এবং তাকে তানজানিয়ার গোম্বে ন্যাশনাল পার্কে পাঠান শিম্পাঞ্জিদের জীবন নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য। বৈজ্ঞানিক মহল তখনও মনে করত, প্রাণীদের পর্যবেক্ষণ করতে হলে গবেষককে দূরত্ব বজায় রাখতে হবে, প্রাণীদের সঙ্গে মানুষের তুলনা করাটা বৈজ্ঞানিকভাবে আদৌ শোভন নয়। কিন্তু গুডল এই প্রচলিত নিয়ম ভেঙে তছনছ করে দিলেন। তিনি যেসব শিম্পাঞ্জির দেখা পেলেন তাদের প্রত্যেকের নামও দিলেন। কারো নাম ডেভিড গ্রেভিয়ার্ড, কারো নাম ফ্লো, কারো নাম ফ্লিন্ট, কারো নাম আবার গোবি। আর তাদের জীবন কাহিনী লিখতে শুরু করলেন মানুষের মতো করেই।
গবেষণার প্রথম দিনগুলো ছিল ভয়ানক কঠিন। শিম্পাঞ্জিরা তাকে দেখলেই পালিয়ে যেত, জঙ্গলের অদৃশ্য অন্ধকারে মিলিয়ে যেত। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তিনি কেবল অপেক্ষা করতেন। ধৈর্যই ছিল তার একমাত্র হাতিয়ার। পরে তিনি লিখেছিলেন, প্রথম 2 বছর প্রায় প্রতিদিন হতাশ হয়ে ফিরেছি, কিন্তু আমি জানতাম একদিন তারা আমাকে বিশ্বাস করবে, করবেই। সেই বিশ্বাসের মুহূর্ত এসেছিল যখন এক বয়স্ক শিম্পাঞ্জি, যার নাম তিনি রেখেছিলেন ডেভিড গ্রেভিয়ার্ড, প্রথমবার তাকে স্বীকৃতি দিল। একদিন কাক ভোরে ডেভিড ধীরে ধীরে জেনের তাঁবুর সামনে এসে দাঁড়ায়। কিছুক্ষণ তাকিয়ে থেকে ভ্রুযুগল কপালে তুলল আর নিঃশব্দে বোধহয় একথাও বলল, তুমি আমাদের শত্রু নও, আমরা বুঝতে পেরেছি তুমি আমাদেরই একজন। সেই মুহূর্ত থেকে জেন বুঝলেন তার পথ খুলে গেছে। তিনি বাইরের কেউ নন, তিনি শিম্পাঞ্জি সমাজেরই অংশ হয়ে উঠছেন। ডেভিডের পর শুরু হলো নানান মজার ঘটনা। একদিন জেন কয়েকটি কলা নিয়ে বসেছিলেন, ভেবেছিলেন এভাবে তাদের আকৃষ্ট করবেন। সত্যিই তারা এলো, কিন্তু কি হলো জানেন? শিম্পাঞ্জিদের নিজেদের মধ্যে মারামারি, ঠেলাঠেলি, দাঁত বার করা হুমকি, চেঁচামেচি। সেই দৃশ্য দেখে জেন প্রথমে ভড়কে গেলেও পরে হেসে উঠলেন। তারপর লিখলেন, সেদিন বুঝলাম মানুষ আর শিম্পাঞ্জির মধ্যে দূরত্ব খুব সামান্য। তাদের কলা নিয়ে ঝগড়া ঠিক যেন আমাদের বাজারের লাইনে দাঁড়িয়ে ঝগড়ার মতো। আরেকদিন ছোট্ট ফ্লিন্ট নামের দুষ্টু শিম্পাঞ্জি তার নোট বই কাড়াকাড়ি করে নিয়ে পাতাগুলো ছিঁড়ে ফেলতে লাগলো। জেন দৌড়ে বই উদ্ধার করলেন না, বরং মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন। তিনি লিখলেন, সে আমার নোট নষ্ট করল, কিন্তু আমাকে ফিরিয়ে দিল শেখার আনন্দ। মনে হলো আজ আমি ছাত্র, ফ্লিন্ট শিক্ষক। ছোটরা প্রায়ই তাকে ঘিরে খেলায় মেতে উঠত, জামা টানত, চুলে হাত বোলাত, কখনো হেসে খেলে কোলে বসত। জেন এসব দুষ্টুমিকে বিরক্তির বদলে ভালোবাসা হিসেবেই নিতেন। তিনি বলতেন, এটাই ওদের ভাষা, এই দুষ্টুমি মানেই তারা আমাকে নিজেদের একজন হিসেবে গ্রহণ করে ফেলেছে।
শুধু খেলা বা দুষ্টুমিই নয়, জেন প্রত্যক্ষ করেছিলেন তাদের মানবিক আবেগও। ফ্লো নামের এক মা শিম্পাঞ্জি তার কাছে মাতৃত্বের প্রতিমূর্তি হয়ে উঠেছিল। ফ্লো যখন তার সন্তান ফ্লিন্টকে বুকের কাছে টেনে রাখত, তার চোখে মুখে যে তৃপ্তি, শান্তি আর ভালোবাসা ফুটে উঠত, তার সঙ্গে আমাদের মায়েদের কোনো পার্থক্যই নেই। ফুটে উঠত যে শান্তি ও ভালোবাসা, তার ব্যাখ্যা দিতে গিয়ে জেন লিখলেন, ফ্লোকে দেখলে মনে হতো পৃথিবীর সমস্ত মায়া তার এক শরীরে মিশে গিয়েছে। আবার তিনি মৃত্যু শোকও প্রত্যক্ষ করেছিলেন। ফ্লো মারা গেল হঠাৎ, ফ্লিন্ট খাওয়া দাওয়াই বন্ধ করে দিল, কারো সঙ্গে সে কথা বলে না, একেবারে নিঃশব্দে দিন কাটাতে লাগলো। অল্প কিছুদিনের মধ্যে বেচারা সেও মারা গেল। জেন লিখেছেন, ফ্লিন্টের চোখে যে শোক আমি দেখেছি তা কোনো মানুষের চোখের শোকের থেকে আলাদা নয়। এই অভিজ্ঞতাগুলো তাকে শেখালো মানুষের আবেগ শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, শিম্পাঞ্জিরাও ভালোবাসে, কাঁদে, ঈর্ষা করে, বন্ধুত্ব করে, আবার হিংস্রতাও দেখায়। এইভাবে তার পর্যবেক্ষণ থেকে উঠে এলো অজস্র বিপ্লবী তথ্য। যেমন একদিন তিনি দেখলেন ডেভিড গ্রেভিয়ার্ড গাছের ডাল ভেঙে মাটিতে ঢুকিয়ে উইপোকা বের করছে। এই দৃশ্যই বদলে দিল পৃথিবীর ধারণা। কারণ এতদিন বিজ্ঞানীরা মনে করতেন মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী যন্ত্র ব্যবহার করে না। জেন প্রমাণ করলেন শিম্পাঞ্জিরাও যন্ত্র তৈরি করতে পারে, পরিকল্পনা করতে পারে, এমনকি সহযোগিতাও করতে পারে। তার আবিষ্কার নিয়ে শুরুতে কটাক্ষ হয়েছিল, বলা হয়েছিল তিনি নাকি অতিরিক্ত আবেগপ্রবণ। কিন্তু সময় প্রমাণ করল তার পর্যবেক্ষণই ছিল সবচেয়ে নিখুঁত। এই জেনের গবেষণা কেবল তথ্যভিত্তিক ছিল না, ছিল এক অন্তহীন সাধনা। তার কথায়, আমার গবেষণা কেবল বিজ্ঞান নয়, এটি একটি প্রার্থনা। প্রতিদিন জঙ্গলের নীরবতায় দাঁড়িয়ে আমি অনুভব করেছি আমি প্রকৃতির সন্তান, আলাদা কোনো সত্তা নই। আর একবার লিখেছিলেন, শিম্পাঞ্জিদের চোখে আমি বিনয় শিখেছি। আমরা মানুষ নিজেদের শ্রেষ্ঠ ভাবি, কিন্তু তাদের চোখে চোখ রেখে আমি বুঝেছি আমরা সবাই একই জীবনের ভিন্ন ভিন্ন শাখা।
বছরের পর বছর এই সম্পর্ক গভীর হয়েছে। প্রতিটি চরিত্র যেন তার কাছে পরিবার হয়ে উঠেছিল। ডেভিড প্রবীণ গুরু, ফ্লো স্নেহময়ী মা, ফ্লিন্ট চঞ্চল শিশু, গবি খেলাধুলোর সাথী। আর এভাবেই গড়ে উঠেছিল এক প্রেমযাত্রা, যেখানে বিজ্ঞান আর ভালোবাসা একাকার হয়ে গেছে। পরে তিনি লিখেছিলেন, আমি কখনো বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখিনি, আমি কেবল প্রাণীদের কাছে যেতে চেয়েছিলাম, তাদের চোখে চোখ রেখে পৃথিবীকে দেখতে চেয়েছিলাম। গবেষণার পাশাপাশি তিনি শুরু করেন আন্দোলন। 77 সালে প্রতিষ্ঠা করেন জেন গুডল ইনস্টিটিউট, যা পরিবেশ সংরক্ষণ আর শিম্পাঞ্জিদের রক্ষার জন্য কাজ করে। এরপরে রুটস অ্যান্ড শুটস নামের এক আন্তর্জাতিক যুব আন্দোলন তিনি গড়ে তোলেন, যেখানে পৃথিবীর নানা প্রান্তের তরুণরা প্রাণী ও পরিবেশ রক্ষায় এগিয়ে আসে। তিনি বলতেন, পৃথিবী আমাদের নয়, আমরা পৃথিবীর। যদি প্রাণীদের প্রতি সহমর্মিতা না দেখাই, তবে নিজেদের প্রতিও তা দেখানো সম্ভব নয়। তার জীবন জুড়ে মজার ঘটনা কখনো ফুরোয়নি। একবার এক শিম্পাঞ্জি তার হাত ধরে অনেকক্ষণ বসেছিল। সেই নীরব স্পর্শে তিনি বুঝেছিলেন, কথার বাইরেও আছে যোগাযোগের এক অদ্ভুত ভাষা। আবার একবার এক শিম্পাঞ্জি তার চুলে খেলা করছিল, যেন তাকে সাজিয়ে দিচ্ছে। তিনি মজা করে বললেন, আজ আমার পার্লার ট্রিপ বেঁচে গেল। এইসব ছোট ছোট মুহূর্ত তার গবেষণাকে শুধু সমৃদ্ধ করেনি, তার জীবনের প্রতিটি দিনকে পরিণত করেছে গল্পে। যখন তিনি 80-র কোঠায়, তার কণ্ঠে তখনও সেই উচ্ছ্বাস, যুব সমাজ যদি এগিয়ে আসে তবে সব কিছু বদলানো সম্ভব। পৃথিবী জুড়ে ভ্রমণ করে তিনি মানুষকে শিখিয়েছেন, প্রকৃতিকে রক্ষা করা মানেই আমাদের ভবিষ্যৎ রক্ষা করা। তার কাছে বৈজ্ঞানিক সাফল্য নয়, সবচেয়ে বড় প্রাপ্তি ছিল শিম্পাঞ্জিদের আস্থা, তাদের চোখে চোখ রাখা আর এক মুহূর্তের নীরব বোঝাপড়া। আসলে জেন গুডলের জীবন এক মহাকাব্যিক আখ্যান।
যেখানে বিজ্ঞান, ভালোবাসা, ধৈর্য আর সহমর্মিতা মিলে মিশে একাকার হয়ে গেছে, যেখানে ডেভিড গ্যাব্রিয়ার্ডের ভ্রুতোলা দৃষ্টি, ফ্লোয়ের মাতৃত্ব, ফ্লিন্টের দুষ্টুমি আর গোম্বের জঙ্গলের প্রতিটি সূর্যোদয় মিলে গড়ে তুলেছে এক অন্তহীন সাধনার ছবি। তিনি প্রমাণ করেছেন, গবেষণা হতে পারে প্রার্থনা, বিজ্ঞান হতে পারে ভালোবাসা, আর মানুষ হতে গেলে সর্বাগ্রে প্রাণী জগৎকে ভালোবাসতে জানতে হয়। তাই আজও তার কাহিনী শুনলে মনে হয় তিনি শুধু গবেষক নন, তিনি প্রকৃতির দূত, যিনি শিখিয়ে গিয়েছেন আমরা সবাই একই জীবনের শাখা, একে অপরের সঙ্গে আমাদের সম্পর্ক অটুট। এখন তার পর্যবেক্ষণের মূল কথা হচ্ছে, মানুষের সঙ্গে শিম্পাঞ্জিদের জিনগত মিল 99%-এরও বেশি। তাই তাদের ধ্বংস করা মানে আসলে হবে আমাদের নিজেদের প্রতিচ্ছবিকে ধ্বংস করা। গুডলের গবেষণার শুরুতে বৈজ্ঞানিক সমাজে খুবই অবজ্ঞা দেখা দিয়েছিল, কিন্তু যাহা সত্য তাহা সত্য। ক্রমশ স্বীকৃতি পেতে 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 আজকে তার নাম একটি কিংবদন্তিতে পরিণত তো হয়েইছে। 60 থেকে শুরু করে দশকের পর দশক তিনি গোম্বের জঙ্গলে কাটিয়েছেন। শিম্পাঞ্জিদের প্রজন্মের পর প্রজন্ম চোখের সামনে বড় হয়ে উঠতে দেখেছেন। তাদের জন্ম, মৃত্যু, প্রেম, বিবাদ, মিলন আর বিচ্ছেদের গল্প লিখে রেখেছেন মানুষের মতো করে। তার লেখা বই In the Shadow of Man এবং থ্রু এ উইন্ডো বিশ্ব জুড়ে বেস্টসেলার হয়েছে। কিন্তু শুধু বৈজ্ঞানিক আবিষ্কারই নয়, গুডল হয়ে উঠেছিলেন প্রাণী সংরক্ষণ আন্দোলনেরও প্রধান মুখ। আফ্রিকার জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে, শিকারীরা শিম্পাঞ্জি হত্যা করছে, চিড়িয়াখানায় তাদের শেকলবন্দি জীবন, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন।
এই রুখে দাঁড়ানোর প্রয়াস হিসেবেই তিনি গঠন করেছিলেন তার নিজস্ব ইনস্টিটিউট, গড়ে তুলেছিলেন বিশ্বজোড়া এক যুব আন্দোলন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজেকে এক ভ্রাম্যমাণ বক্তায় পরিণত করলেন। সারা পৃথিবীতে ঘুরে ঘুরে তিনি মানুষকে বোঝাতে লাগলেন, প্রকৃতিকে রক্ষা করা আমাদের অস্তিত্ব রক্ষারই সমান। বারবার বলতেন, পৃথিবী আমাদের নয়, আমরা পৃথিবীর। মানুষের অযাচিত ভোগ আর লোভ যদি নিয়ন্ত্রণ না করা যায়, তবে একদিন মানব সভ্যতা নিজেই ধ্বংস হয়ে যাবে। আবার তার বক্তৃতায় আশার সুরও ছিল এবং সেই আশাটা তিনি করেছিলেন যুব সমাজের দিকে তাকিয়ে। বয়স বাড়লেও তার প্রাণশক্তি ফুরোয়নি এবং তার জীবন আক্ষরিক অর্থে একটা সত্যকেই প্রতীয়মান করে, তা হলো, স্বপ্ন যদি সত্যি করার সাহস কারো সত্যিই থেকে থাকে, তবে কোনো বাধাই তাকে থামাতে পারবে না। গুডল সারা জীবন ধরে অসংখ্য পুরস্কার পেয়েছেন। Kyoto Prize, Tyler Prize, UNESCO gold medal, এমনকি ব্রিটিশ সাম্রাজ্যের ডেম খেতাবও। কিন্তু তিনি সবসময় বলেছেন, পুরস্কার নয়, পৃথিবীর প্রতিটি প্রাণীকে বাঁচিয়ে রাখাই তার জীবনের উদ্দেশ্য। তার কাছে শিম্পাঞ্জির চোখে যে গভীর দৃষ্টি ধরা দেয়, সেটাই প্রকৃত প্রাপ্তি। মানুষ প্রকৃতির অংশ, অতএব এর বাইরে কোনো কিছু আমরা ভাবতে পারি না। আর আজকের পৃথিবীতে এই যে যেখানে জলবায়ু পরিবর্তন, বন ধ্বংস আর প্রজাতি বিলুপ্তির ভয়াবহতা ক্রমশ বেড়ে চলেছে, সেখানে এই ভদ্রমহিলার জীবন হতে পারে আমাদের অনুপ্রেরণার আলোকস্তম্ভ। তিনি যেন এক শান্ত অথচ দৃঢ় কণ্ঠস্বর, যিনি আমাদের কানে কানে বলেন, আশা এখনো আছে, যদি আমরা লড়তে চাই, যদি আমরা ভালোবাসতে জানি, যদি আমরা হাত বাড়িয়ে নিই পৃথিবীর প্রতিটি প্রাণীর দিকে।
তার জীবনের দীর্ঘ পথ চলা আসলে মানুষের ভেতরকার মানবিকতা আর দায়িত্ববোধের এক অন্তহীন পাঠ। তিনি প্রমাণ করেছেন যে একক ব্যক্তির স্বপ্নও গোটা পৃথিবীকে বদলে দিতে পারে। তাই আজও যখন তার কথা আমরা শুনি, শিম্পাঞ্জিদের পাশে বসে তার চোখে ঝিলিক ধরা শান্ত হাসি দেখি, তখন মনে হয় প্রকৃতি যেন তাকে আশীর্বাদ করেছে পৃথিবীর রক্ষাকর্ত্রী করে। তার কাহিনী আসলে আমাদের নিজেদেরই কাহিনী, যেখানে জঙ্গল আর মানুষ, ভালোবাসা আর লোভ, ধ্বংস আর পুনর্গঠনের অন্তহীন লড়াই চলছে তো চলছেই। জেন গুডল সেই লড়াইয়ের নাম, এক অনন্ত আলোকবর্তিকা, যিনি মনে করিয়ে দেন, মানুষ হতে চাও, আগে প্রাণীকুলকে ভালোবাসো। সেই আলোকবর্তিকা খুবই পরিণত বয়সে গতকাল নির্বাপিত হয়েছে। গোটা পৃথিবী মানুষ যারা জল জঙ্গল প্রাণী নিয়ে কাজ করেন, তারা শোকে মুহ্যমান। সমগ্র ইউরোপ আমেরিকার সমস্ত বড় কাগজে প্রথম পাতায় তার মৃত্যু শিরোনাম হয়ে উঠে এসেছে টেলিভিশন চ্যানেলগুলোতেও। আমার মনে হলো এক মায়ের বিদায়ের লগ্নে আরেক মায়ের বিদায়ের এই করুণ কাহিনী শুনিয়ে রাখলে ব্যাপারটা হয়তো কাকতালীয় মনে হতে পারে, কিন্তু এর মধ্যে কোথাও একটা গূঢ় তাৎপর্যও আছে। ভালো থাকবেন। রাত্রি 9টায় আমার পুজো সংক্রান্ত শেষ পডকাস্ট দেখতে অবশ্যই ভুল করবেন না। যদিও এই পডকাস্ট করার এক্সপেরিমেন্টটা খুব একটা সফল হয়েছে বলে আমি মনে করি না। প্রথমটা যদি বা কিছু মানুষ আকৃষ্ট হয়েছিলেন, দ্বিতীয় তৃতীয় মাঠে মারা গেছে। আজকে চতুর্থ, কেননা এটা আমার দায়বদ্ধতা। এরপর আদৌ পডকাস্ট করব কিনা, করলে কি ফরম্যাটে করব, সেটা ভেবে দেখতে হবে। কিন্তু আপনারা যে সামান্য কয়জন দেখেছেন, আমাকে উৎসাহিত করেছেন, সেটাই এই পুজোর বাজারে আমার অনন্য প্রাপ্তি। নতুন নতুন পরীক্ষা করে যে আনন্দ পাওয়া যায়, সেটা সংখ্যার বিচারে মাপা যায় না। সেই আনন্দটা অন্তরের। আপনাদের তাই অসংখ্য আবার কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। অবশ্যই 9টায় ফিরে আসবেন যদি সময় পান এবং পছন্দ হয়।